চালের পর ঠিক করে নেমে নি। তোমাদেরকে দেখো ছাদের উপর থেকে আমি একটু লাফ মারি। হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। ভাই কালকে আমাদের জমিতে জল দিচ্ছিলাম, ওই জল দেওয়ার পর কাকু আমাদের জমির এখানে তোমার একটা কাকু চাদর ভুলে থেকে চলে গেছে। ওই জায়গাটায় দেখতে পাচ্ছ কাকু চাদর ওই জায়গাটায় আছে। তো ওই চাদরটাকে নিয়ে এসে আমাদের বাড়িতে এখন রাখবো। আমাদের বাড়িতে রাখার পর কাকু একসময় এসে এই চাদরটাকে নিয়ে যাবে। ভাই তোমরা দেখতে পাচ্ছ এই জায়গাটায় কাকু এই চাদরটা দেখতে পাচ্ছ, এই চাদরটা কাকুর। তো পুরো রাত্রিবেলা এইভাবেই তোমার ছিল এই চাদরটা এখানে। ভাই কাকুরা সকালবেলাতে জল দিতেছিল, সকালবেলায় ওই জল দেওয়ার পর থেকে তোমার এই চাদরটা ধুয়ে চলে গেছিলো। দিয়ে তো আজকে ভাই সকালবেলা হয়ে গেছে, আজকে সকালবেলা অবধি ওই জায়গাটায় পড়েছিল, কি যে মন সব ভুলে চলে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমি ছাদের উপর চলে এসেছি। আমাদের এই চালের উপরে তোমার পুঁই শাকের গাছগুলো আছে, এই পুঁই শাকের গাছগুলো আমি কাটতে এসেছি। তো আমি চালের উপর নামবো, চালের উপর নেমে তোমার পুঁই শাকের গাছগুলো কাটবো। তাহলে চলো আমরা যাই, এখানে একটা ছুরি নিয়ে চলে এসেছি। এই ছুরির ধারটা তোমরা দেখলে অবাক হয়ে যাবে। এই দেখো, হাতটা কাটার চেষ্টা করবো কিন্তু হাত কাটবেই না। ধার কিরকম তাহলে দেখছো, ধারই একদম নেই। এখানে দেখো এই যে এই জায়গাটায় দেখো, এই জায়গাটা তোমার অ্যালোভেরার গাছ আছে। যদি অ্যালোভেরা গাছটা আমি এভাবে কাটতে চাই, এই দেখো, এই দেখো ভাই দেখছো তোমার কাটছে না, অ্যালোভেরার গাছটাই কাটছে না, তাহলে কিরকম ধার তাই ভাবো এই ছুরিটায়। তো এই ছুরিটা আমি নিয়ে নামছি, এই দেখো কত ঘষার পরে আর কাটলো। এই দেখো এইভাবে যদি আমি কাটি, এই দেখো কত চাপ দিয়ে দেখো কাটছি, চাপ দিয়ে কাটার পরে আর কাটছে। ও ভাই এখন আমি নামছি, দেখতে পাচ্ছ একদম পড়ে গেলেই তোমার গেল। চালের পর ঠিক করে নেমে নি। ও তোমার নিচে ঢুকে গেছে এই জিনিসটা, টিনটা আছে, টিনটা তোমার নিচের ভেতর ঢুকে গেছে, ওখানে আমি পা পড়ে গেছিল।
হাত দিয়ে ছেড়ো।
কাটে না রে, কাটে না। একটা ভাই কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ ভাই, দেখতে পাচ্ছ একটা পুঁই শাক আমি কেটে নিয়েছি। আরো তোমার আছে, ওগুলো তোমার পরে কাটবো, আস্তে আস্তে কাটবো আর খাবো। তো এতগুলোতে আমাদের হয়ে যাবে বাড়ির রান্না করা। ওয়াহ দেখতে পাচ্ছ ভাই এখন পুঁই শাকটা কেটে আমি ছাদের উপর উঠে গেছি। এখন পুঁই শাক পেরে ছাদের উপর উঠে গেছে। এখন তোমাদেরকে দেখো ছাদের উপর থেকে আমি একটু লাফ মারি, লাফ মেরে পুরো নিচের দিকে নামবো, দেখবে। ভাই এই জায়গাটায় সানসাইড আছে, বুঝতে পারলে? সানসাইডের উপর আমি লাফ মেরে মেরে নেমে পড়েছি। নিচের দিকে নামলে তো তোমার হাত পা সব ভেঙে যাবে, ওই জন্য ভাই সানসাইডের উপরে ভাই লাফিয়ে পড়েছি। ভাই যখন আমি ছাদ থেকে লাফটা মারলাম তখন তোমরা কি ভেবেছিলে? তোমাদের এই মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। আর যাওয়ার আগে অবশ্যই ভালোবেসে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। মিলছে আর একটা পরবর্তী ভ্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।